Hey guys, good evening, welcome back to our channel. আমি ত্রিয়াশা চলে এসেছি তোমাদের কাছে স্বপ্ন উড়ান থেকে একটা দারুণ মিনি ব্লগ নিয়ে। আর এটা হলো একটা রেসিপি ব্লগ। আর সন্ধেবেলা একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আর শেষ অবধি দেখো, হোপফুলি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আশা করছি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আগে ফেরা যাক কী কী করছি। প্রথমেই মাকে বায়না করলাম, মা তুমি বানিয়ে খাওয়া হচ্ছে পাপড়ি চাট। সেই জন্য মা সেই কথা মতো বললো, দাঁড়া একটা নতুন উপায়ে পাপড়ি চাট বানাবো, কোনো ঝামেলা ছাড়াই। কী করে বানাবে? প্রথমেই আলুগুলো সেদ্ধ করে নেওয়া হলো, এখানে বাদামটা বার করে রাখা হয়েছে। এই যে বাসি রুটি, বাসি রুটি দিয়ে বানানো হচ্ছে। এই রুটিগুলোকে আমরা কেটে নিয়েছি কুচি কুচি করে, আর গরম সাদা তেলে একদম খাস্তা করে ভেজে নিতে হবে, যাতে খুব যাতে খুব শক্ত সুন্দর কচমচে একদম খেতে হয়। তো চলো একে একে কথা বলতে বলতে আমরা ভেজেও নিয়েছি, একটা প্লেটে তুলেও রেখে দিয়েছি। আর সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছি একদম এইরকম এক্সাক্ট রঙটা আসবে। তারপরে ওই তেলেতেই আমরা কী করবো, বাদামগুলো ভেজে নিয়েছি। এখানে আলুগুলোকে কেটেও রেখেছি, এখানে টক দই, এখানে টমেটো সস রেখেছি। আর দেখাচ্ছি হচ্ছে এই যে এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো লাগবে, আর তার সাথে লাগবে চাট মশলা, বিট নুন। তো আগে থেকে বাদামটা ভেজে যেখানে রেখে দিয়েছি। আর এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আলুগুলোকে কুচি করে নিয়েছি। এবার সুন্দর করে প্লেটে এরমভাবে সাজিয়ে নিতে হবে। প্রথমেই পাপড়ি চাটের পাঁপড়গুলো সাজিয়ে নিতে হবে। তার উপরেই দিয়ে দেবো হচ্ছে টক দই, পেঁয়াজ কুচি কুচি করে যেগুলো কেটে রেখেছি, তার সাথে লঙ্কা, বাদাম ভাজা, আর সব কিছুটা সুন্দর করে সাজিয়ে নিতে হবে, যাতে সমস্ত রকমভাবে পিস থেকে আমরা সবটা পেতে পারি গা মুখেতে। এবার তার উপরে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সুন্দর করে যে যেরকম ঝাল খাবে সেরকমই দিতে পারো। আমরা যেহেতু একটু বেশি ঝাল খাবো সেই জন্য আমরা আমাদের মতো দিয়ে দিয়েছি, এটা নিজস্ব ইচ্ছা। তার উপরে দিয়ে দেবো হচ্ছে বিট নুনটা। বিট নুন দেওয়ার পর দেবো হচ্ছে এখানে সসটা। এবার সসটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আবার আমরা দ্বিতীয় পার্টের দিয়েছিলাম, সেই সেম প্রসেসে আবার সাজিয়ে নিয়েছিলাম। তার উপরে আবারও সস সস দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে ঝুরি ভাজা গুঁড়ো করে ছড়িয়ে দিতে হবে। আর ভীষণ সুন্দর দেখতেও হয় আর দারুণ খেতেও হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর বিকেলবেলা এইটা জমিয়ে খাওয়া হয়েছিল, আর মাকে তো বড় বড় thank you জানানো হয়েছিল। তোমরাও দেখতে থাকো আর বানাতে থাকো।